আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আরেকটি ব্লগ শুরু করলাম। এই তো 2 দিন আগে শ্বশুর বাড়ি থেকে আসলাম, আবার বাবার বাড়িতে যাচ্ছি। আর এই সময়ে বাচ্চাদের ছুটি থাকে, ভাবলাম ছুটি আছে বাবার বাড়ি থেকেও ঘুরে আসি। যেহেতু এখনও হাতে অনেক দিন সময় আছে বাচ্চাদের স্কুল খোলা। চলে যাচ্ছি, সকাল সকাল ঘুম থেকে উঠেই রওনা হয়েছি, যেহেতু অনেক দূরে আর সকাল সকাল শীতের দিনে বের হওয়াটাই অনেক ভালো হয়। যে কোনো জায়গায় সকালে বের হলে তাড়াতাড়ি পৌঁছানো যায়। আর আমাদের গাড়িও সকালে ছিল, দেখতে দেখতে আমরা চলে এসেছি অলরেডি যমুনা সেতু পার হয়ে। এখানে বিরতি দিয়েছে গাড়ি, আর বাচ্চাদের হালকা পাতলা কিছু নাস্তা কিনে দিয়েছি, সেগুলোই খাচ্ছে। অনেক সকালে বের হয়েছিলাম, বাচ্চারা সেভাবে নাস্তা করতে পারছিল না। এই তো আবার রওনা দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ গেলেই পেয়ে যাব বাবার বাড়ি। যমুনা সেতু পার হয়ে তখন দ্রুত সময় চলে যায় আর তাড়াতাড়ি পৌঁছানো যায়। এটা ছিল পরের দিন সকালবেলা। সকালবেলা কী কী নাস্তা বানানো হয়েছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। শীতের সকালবেলা রুটি, পরোটা, ডিম ভাজি, আলু ভাজি এগুলোই ছিল সকালের নাস্তা। সকালবেলা বেশ ভালোই রোদ উঠেছে, আর রোদে উঠানের মধ্যে সবাই বসে চেয়ার নিয়ে বসে নাস্তা করছিল। আসলে গ্রামের বাড়ির এটাই সৌন্দর্য। এদিকে আমার বোন দুপুরে রান্নার জন্য সবজি কেটে নিচ্ছে, আর আরেকদিকে নাস্তা খাওয়া হচ্ছে সবাই। আমার ছেলেরা, আমার ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, সবাই আমরা একসাথে বাড়িতে এসেছি। এই সময়টা আসলে সবারই তেমন স্কুল থাকে না বাচ্চাদের, আর আমরা সবাই একসাথে এসে অনেক মজা করি, আনন্দ করি। এখানে ছোট ছোট সাদা মাছ, এই মাছগুলো দিয়ে বড়া বানানো হবে, খেতে অনেক টেস্টি হয়। আর এগুলো এই যে আমার মা পাটায় বেটে নিচ্ছে, এগুলো দিয়েই এই বড়াটা বানানো হবে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর সামান্য কিছু মসুরের ডাল দিয়ে এই বড়াটা বানানো হয়, খেতে অনেক টেস্টি হয়। আর এই যে এখানে সবজি রান্না করা হচ্ছে।
কয়েক রকম সবজি দিয়ে এই সবজিটা অনেক টেস্টি হয়েছিল। শীতের দিনের সবজি অনেক পাওয়া যায়, আর গ্রামের বাড়িতে সবজির তো অভাব হয় না। আমাদের বাড়িতে অনেক সবজি হয় আর সেগুলো দিয়েই এই সবজিটা রান্না করা হচ্ছে। এই যে এখানে যে ছোট ছোট মাছ দেখেছিলেন, ওই মাছগুলো দিয়েই বড়া বানানো হচ্ছে। খেতে অনেক টেস্টি হয়েছিল। গরম গরম এই ছোট মাছের বড়াগুলো যে এত টেস্টি হয় আপনারা না খেলে বুঝবেন না। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খান নাই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এই মাছগুলো অনেক সস্তা দামে, কিন্তু খেতে এত টেস্টি হয় এভাবে বড়া বানিয়ে খেলে। এই যে এখানে লাউ শাক ভর্তা করা হচ্ছে, আর এই শাকটা আমি ভর্তা করেছি। গ্রামের বাড়িতে বসা ভাত রান্না করা হয়, আর এই ভাতের উপরে যে শাকটা দেওয়া হয় সেই শাকটা এভাবে হাতে মেখে ভর্তা করলে খেতে অনেক টেস্টি হয়। আমি এভাবে ভর্তা বানিয়ে সাথে সাথে গরম গরম ভর্তা আর ভাত দিয়ে খেয়েছি, অনেক মজা হয়েছিল।
এটা ছিল বিকালবেলা। আমার ছেলে আর আমার ভাইয়ের মেয়ে দুজন এই যে কচুরি ফুল নিয়ে এসেছে, ওদের ক্যাপচার করে নিলাম। আমার ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, আমার ছেলে। আর এই ফুলগুলো আমাকে দিয়েছে আমার ছেলে। আমরা বিকালে মাঠের মধ্যে ঘুরতে গিয়েছিলাম, আমার বোন, আমার ছোট ছেলে আর আমি। মাঠের মধ্যে অনেক সবজি ছিল, আর সেগুলো ওঠানোর জন্য পেঁয়াজ, শাক ছিল, সেগুলো উঠাতে গিয়েছিলাম। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।